নমস্কার, আমি সঞ্চিতা, রিয়া ফ্যামিলির নতুন একটি ব্লগে আবারও আপনাদেরকে স্বাগত। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করব নিশ্চয় ভালো আছেন। আমিও ভালো আছি। আর এই যে আজকে হচ্ছে রবিবার, তো হয়তো ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেছে, কেননা বাড়িতে তো জানেনই একটু অসুবিধার মধ্যে আছি, তো ওই জন্য একটু দেরি হতেই পারে আর কি। শরীর তো সবসময় ঠিক যায় না। তো আজকে ভিডিওটা করবো না করবো না ভাবতে ভাবতেও শুরু করে দিয়েছি। এই যে পুচকি বাচ্চাটাকে দেখছেন, ওর এত সুন্দর সুন্দর কথা আর এত সুন্দর ও গান করে, এত সুন্দর ও মানে একাচন্দ্র পড়ে, তো সেগুলো শুনতে শুনতে ভাবছি আপনাদের সঙ্গে শেয়ার না করলেই নয়, তো সেজন্য ভিডিওটি শুরু করছি। আর এই যে আমার মেয়ে তো আজকে রবিবার স্কুলে যায়নি, তো স্কুলে না গেলে কী হবে, বাড়িতে বসে ওর দুষ্টুমি সারাদিন চলবে আজকে। এই যে বুনু পেয়েছে, এটা আমার এক ননদের মেয়ে, তো ও এত সুন্দর সুন্দর টুপুস টুপুস করে কথা বলছে, শুনতে দিয়ে খুব ভালো লাগছে।
তারপরে বলো, মুখটা একটু তোলো।
তো চলুন আপনাদেরকে অবশ্যই একটু শোনাচ্ছি ও কি সুন্দর একেচন্দ্র পড়ছে।
এবার বলো। আটে, তারপর নয়ে, নয়ে কি বলো?
চলুন।
আর দশে? হ্যাঁ,
মানে নয় নম্বর গ্রহ।
তাই।
দেখলেন ও কি সুন্দর মানে ছোট্ট ছোট্ট করে একেচন্দ্র পড়ে আপনাদেরকে শোনালো। আর যতই ও ভুল বলুক না কেন, তবুও ওর ভুল বলাটা যেন কানে মধুর লাগছে। আমার তো শুনতে খুবই ভালো লাগছে, আমি বারবার জিজ্ঞাসা করছি আর একবার বলো, আর একবার বলো। তো আকাশে এদিকে মেঘ করে গেছে, তাই ও থাকবে না, মানে আমার ননদ আবার নিতে চলে এসেছে। তো পুচকু চলে যাবে, তার আগে বলছি যে একটু গান শুনিয়ে দাও আমার বন্ধুদেরকে। তো ওই জন্য রাজি হচ্ছিল না, একটু লজ্জা পাচ্ছে ক্যামেরার সামনে, তো কি বলবো কি বলবো এরকম হয়তো ভাবছে। কিন্তু শেষমেশ কিছু একটা দিয়েছে ওর হাতে বড় মেয়ে, তো তারপরে ও গান শোনাতে রাজি হয়েছে। তো চলুন আপনাদেরকে একটু ওর গানটা শুনিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখেছেন, লজ্জা মুখে মুখে খুব লজ্জা পাচ্ছে, মানে বলবো না বলবো না করতে পারছে, তারপরে ও রাজি হয়েছে ও। তো চলুন শুনুন গানটি।
পাঠিয়ে দেবো পরে, তুমি দেখো।
অত্যাচারী না পাপি না, কেন রোগের বাচ্চা বুঝছি না, চালাতে না চলে চাই না, মরে গেলেন আমার কথা ভাইবে না।
বাবা,
আচ্ছা ঠিক আছে, এই গানটা আমি ইউটিউবে দেবো।
আর একটা কার, আর একটা কার?
বলো।
ওরে গলা চান তোমার না কেমন কানানা চান।
তারপর ওখানে বসে বসে কি একটা গান করছিল, ওটা কার?
কোনটা মনটা আমার হারিয়ে গেছে তা জানি না, কোথায় আছে তাকে কোথায় তা জানি না।
খুব ভালো হয়েছে। ঠিক আছে, আমি মোবাইলে দেবো বয়সা দিয়ে গানগুলো শোনা। ঠিক আছে, টাটা কর, টাটা করো, টাটা করো, মোবাইল টাটা করো, মোবাইলে।
দেখো ঘুষ করতে হবে, এই দেখ।
হ্যাঁ ঠিক আছে, যা মেঘ বলছি, যা না।
তারপরে কিছুক্ষণ পরে ঝমঝমিয়ে বৃষ্টি, তো ওরা চলে গেলে আমি স্নান করে নিয়েছি। আজকে সেমন কিছু কাজ ছিল না, তো ওই জন্য ঘরটা মুছে নিয়ে স্নান করে চলে এসেছি। আর এসে দেখছি রোদ উঠে পড়েছে, রোদ না উঠলে বেশ আকাশটা পরিষ্কার। তো এই সময়টা এরকমই হচ্ছে, কিছু টাইম বৃষ্টি, কিছু টাইম রোদ। তো এটি যে কবে যাবে ভাবতেই পারছি না। আর দেখেছেন আমি না আজকে টিপ খুঁজে পাচ্ছিলাম না, তো হয়েছে একটা বড় টিপ থেকে টিপটি ছোট করে নিয়ে পড়েছি। আসলে আমার ছোট ছোট টিপ পরা অভ্যস্ত, তো সেই জন্য মানে বড় টিপ কেটে চারটে করে নিয়েছি, তো বেশ ভালোই লাগছে। তো কিছুদিন বাদে দু একদিন পরে গিয়ে আবার টিপটা নিয়ে আসতে হবে। আর আজকে কিন্তু স্নান করে গপুকে সেবা দেওয়া হয়নি, জানেন। ওই যে দিদিমা শাশুড়িকে সমাধি নিতে যাওয়া হয়েছিল, তো ওইখানে তো অনেক মানে ডেড বডি ছিল, তো সেগুলো তো নিশ্চয়ই ছোঁয়া গেছেই। তো ভাবছি মানে কিছুদিন পরে একটু গঙ্গা স্নান করে আসবো, তারপরে থেকে গোপুসোনাকে দেবো। আর মেয়ে, বড় মেয়ে, তারপরে ছোটো মেয়ে কেউ তো ওরা যায়নি, ওরা তো বাড়িতেই ছিল। তো সেই জন্য বড় মেয়ে আজকে গোপাল সোনাকে আর ঠাকুরদের সেবা দিচ্ছে। আর শাশুড়ি মা গেছেন ডাক্তার দেখাতে, ওনার তো শরীর খারাপ, বড়দা নিয়ে গেছেন ডাক্তারের কাছে। তো সেই জন্য বড় মেয়ে আজকে ঠাকুরদের সেবা দিচ্ছে। আর শাশুড়ি মাও যেহেতু শ্মশানে যাননি, তো শাশুড়ি মা তো দিতেই পারবে। তো গোপাল সোনাকে এই কদিন শাশুড়ি মায়ের সেবা দেবে, আমার আর দেওয়া হবে না। তো চলুন, মেয়ের এদিকে খিদে পেয়েছে, ওকে খাবারটা রেডি করে দিই, নাহলে গা মাথায় করছে, কেননা আজকে তো বাড়িতে আছে, একটু খিদেটা বেশি পাবে। তো আজকে মেনুতে এই যে একটু উচ্ছে আলুর তরকারি করেছি, বেগুন ভাজা, একটু মসুরের ডাল আর একটু চিকেন করেছি। কারণ মেয়ে অনেক কদিন নিরামিষ খেয়েছে, তো 2 থেকে 3 দিন নিরামিষ খাওয়া হয়েছে, এদিক ওদিক যাওয়া হয়েছে। তো বললাম আজকে একটু চিকেন করবে, ডাল একটু ভাজা, ঠিক আছে। তো রবিবার বলে কথায় সব রকম একটু একটু করে গুছিয়ে করে দিয়েছি। তো ওদিকে খাচ্ছে, তো আমি একটু ওদিকে রিমি মানে পুজো করছে, তো পুজোটা হয়ে গেলে তারপরে আমি খেতে বসবো, কারণ পুজোর প্রসাদ খাবো, গোপুসোনার প্রসাদ খেয়ে তারপরে খেতে বসবো। তো মেয়ে এদিকে খাওয়াটা শুরু করে দিক, আমি পরে আবার আসছি। এই যে আমাদের বড় মেয়ে এসেছেন গোপাল সোনার প্রসাদ নিয়ে। তো আমি স্নান করে এখানে বসে আছি, একটু চুলটা শুকিয়ে নিচ্ছি। তো ওদিকে আমাকে প্রসাদ দিয়ে গেল। আর তার মধ্যে একটু ভাবছি মেয়েকে একটু পড়িয়ে নেই, কেননা আজকে তো রবিবার, একটু পরে ও টিভি দেখতে বসবে, তো তার আগে একটুকে পড়িয়ে নেব, তো সে ভেবে বসে আছি। আর ও ওদিকে বাইরে গেছে। তো চলুন গোপুসোনাকে প্রসাদটা মানে গোপুসোনার প্রসাদটা খেয়ে নিয়ে তারপরে মেয়েকে একটু পড়িয়ে নিয়ে তারপরে আবার কথা হচ্ছে।
আর আজকে কী হয়েছে কি জানি, সকাল থেকে কারেন্ট অফ। দেখেছেন প্রচণ্ড গরম পড়ছে, তার মধ্যে কারেন্ট না থাকলে কি হয়, কিন্তু মেয়ে তো শুনবে না। ওর একটা ছোট ব্যাটারির ফ্যান ছিল, তো ওটা চালিয়ে দিয়েছে, ও নিজের মতো নিজে হাওয়া খাচ্ছে। আর আমি এদিকে হাত পাকা নেওয়ার ব্যবস্থা করছি। আর তার মধ্যে দেখছি শাশুড়ি মা ডাক্তার দেখিয়ে বাড়ি চলে এসেছেন। তো উনি সমস্ত জিনিসগুলো বাইরে বার করে দিতে বলেছি, কেননা মানে ডাক্তার দেখিয়ে এসেছেন তো স্নান করবে, তো ওই জন্য এই যে খাবার এনেছে নাতি নাতনিদের জন্যে, লেবু আর গজা। এই গজাগুলো খেতে খুব ভালো লাগে। ট্রেনের মধ্যে এরকম গজা পেলে মানে আমাদের বাড়িতে সবাই যদি কোনো সময় ট্রেনে যাতায়াত করে এই গজাগুলো নিয়ে আসে। তো চলুন এগুলো গুছিয়ে গাছিয়ে রাখি, তারপরে আবার আসছি। আর এই যে বিকেল হতে না হতেই পুচকুটা আবার চলে এসেছে। তো আমরা সবাই এদিকে টিভি দেখছি, আর ও এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছে। আর এই যে এর গায়ে যে জামাটা দেখছেন গ্রিন রং কালারের, তো জামাটি আমার মেয়ের কি সুন্দর মানিয়েছে, তাই না? আমার মেয়ে একদিনও পরেনি, কারণ পরাবো পরাবো করতে করতে জামাটি ছোট হয়ে গেছে। তো হঠাৎই ভাবলাম যে ওকে একবার পরিয়ে দেখি তো জামাটা হচ্ছে কিনা, কিন্তু ওর গায়ে ফিটিংস বেশ ভালোই লাগছে দেখতে। তো বলেছে আর খুলতে হবে না, এই জামাটা পরেই তুমি চলে যাবে। তো এদিকে আইসক্রিমের ওই যে মোলটিকে নিয়ে ও খেলতে শুরু করেছে। আর আইসক্রিমের মোলটির মধ্যে সব থেকে পিঙ্ক কালারটি বেশি চিনেছে। তো মেয়ে তো পিঙ্ক কালার হয়তো একটু পছন্দ বেশি, তো সেই জন্য হয়তো পিঙ্ক কালারটিকে বেশি বলছে, পিঙ্ক কালার পিঙ্ক কালার এই আর কি। তাহলে বন্ধুরা ভিডিওটি আমি আজকে এই পর্যন্ত রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। টাটা।